গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে গিনি ইচ্ছে করে একটা স্বস্তিকের শার্টে একটা লিপস্টিকের দাগ লাগিয়ে দেয়। আর যখনই স্বস্তিক আসে তখনই বলে, এই দাগটা কিসের? এই দাগটা বুঝি তোমার পিএ লাগিয়ে দিয়েছে? তখন স্বস্তিক বলে, এই দেখো, তুমি কিন্তু একটা উল্টোপাল্টা কথা বলবে না, আমি কোনো মেয়ের দিকে কিন্তু তাকাই না। তখন গিনি বলে, একে ওকে শার্টে দাগ লাগিয়ে দেবে আর আমাকে লাগাতে দেবে না? তখন স্বস্তিক বলে, বেশ, তুমিও লাগিয়ে দাও। তারপরেই কিন্তু স্বস্তিকের বুকের ওখানে লিপস্টিকের দাগ লাগিয়ে দেয় আর স্বস্তিককে জড়িয়ে ধরে, কিন্তু স্বস্তিক কোনোভাবে জড়িয়ে ধরে না গিনিকে। তারপরে গিনি বলে, তুমি কি মানুষ না অন্য কিছু বলো তো? ইট পাথরের মতন চুপচাপ আছো। আমি তোমাকে জড়িয়ে ধরলাম তো তোমাকে আমার একটু জড়িয়ে ধরতে হবে না? ওদিকে স্বস্তিক আর স্বস্তিকের বোনেরা এই সমস্ত কিছু আড়াল থেকে দেখতে থাকে। তারপরে সবাই মিলে তারা চলে আসে সেখানে আর বলে, প্রেম তো জমে উঠেছে, এবারে বাড়িতে সবাইকে বলে দেবো। তারপরে স্বস্তিক না না করতে করতে সবাই দৌড়ে চলে যায় আর গিয়ে স্বস্তিককে বলে দেয়। তারপরে স্বস্তিক যখন ফোন করে গিনিকে, তখন এই কথা দেখে স্বস্তিকের ভীষণভাবে জেলাস ফিল হয় আর বলে, তুমি কাকে ফোন করছো? তখন গিনি বলে, আমাকে তো সবাই ফোন করে, একমাত্র তুমি শুধু আমাকে ফোন করো না। এখান থেকে চলে যায়। তারপরে স্বস্তিক সেই লিপস্টিকের দাগটিকে দেখে আয়নার সামনে দাঁড়িয়ে মুচকি মুচকি হাসতে থাকে এবং গিনি এবং স্বস্তিকের বোনেরা সবাই কিন্তু আড়াল থেকে এটা দেখতে থাকে। ওদিকে কিন্তু গীতা এই কেসটা নিয়ে ভীষণভাবে ব্যস্ত হয়ে পড়ে আর কাগজপত্র নানা রকম ঘাটাঘাটি করতে থাকে। তখনই অগ্নিজিৎ মুখার্জি চলে আসে আর বলে, এই কেসটা নিয়ে এত মাথা ঘামানোর কোনো দরকার নেই, এই কেসটা আমি তোমাকে লড়তে বারণ করছি। কিন্তু গীতা কোনোরকমভাবেই কিন্তু অগ্নিজিতের কথাটা শোনে না আর বলে যে এই কেসটা আমি লড়বো। একটা বাচ্চা পর্যন্ত জানতে পেরে যাবে যে আপনি এত এত টাকা নিয়েছেন আর এই কেসটার মধ্যে আপনি কোনো কিছু করেননি, সেজন্য এই কেসটা আমাকে আপনি লড়তে দিন। অগ্নিজিৎ মুখার্জি বলে, দেখো, আর এই কেসটার মধ্যে অনেক ঝামেলাঝাটি আছে, তাই এই কেসটা তুমি লড়ো না। কিন্তু গীতা কোনোরকমভাবেই কিন্তু অগ্নিজিতের কথা শোনে না আর গীতা বলে যে এই কেসটা আমি লড়বো। আর তখনই সেখানে চলে আসে পদ্ম আর বলে, এই কেসটা কি না লড়লে হয় না? তখন গীতা বলে, পদ্ম, তুই একটা মেয়ে হয়ে এই কথাটা বলছিস? তখন পদ্ম বলে, হ্যাঁ, আমি এই কথাটা বলছি, কারণ সামনেই তো মেহেক দিদিভাইয়ের বিয়ে, আর তাছাড়া কৃপান এরকম একটা কাজ করে চলেছে, এদিকে এত চাপ, ওদিকে তুমি আবার আর একটা কেস নিয়ে কেন চাপের সৃষ্টি করছো? তখন গীতা মুচকি মেরে হাসতে থাকে। তখনই ঝর্ণা ফোন করে আর বলে যে আমি আপনার জন্য একটু ফিসের টাকা জোগাড় করেছি। তখন গীতা বলে, আমার কোনো ফিস লাগবে না। তারপরে গীতা পদ্মকে বলে, আচ্ছা, তুই একটা মেয়ে হয়ে এই কথাটা বলতে পারছিস? আমি যখন তোর এত বড় বিপদে আমার বাড়িতে তোকে আমি রেখেছিলাম, তখন তুই বলিনিস যে এত বড় বিপদে আমাকে তুমি রেখো না? তারপরে পদ্ম চুপ করে যায়। ওদিকে কৃপান তো ফোন করে অঙ্কিতকে আর ফোন করেই ভীষণভাবে ডিস্টার্ব করে আর ভয় দেখায়, কিন্তু অঙ্কিত কোনোভাবেই ভয় পায় না। কৃপান তার বাবাকে বলতে থাকে যে বাবা, যে করে হোক মেহেকের বিয়েটা বন্ধ করতে হবে। তো বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ভিডিওটি এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালে নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।